দীর্ঘ 7 বছর বিরতির পরে মাঠে গড়াতে যাচ্ছে Champions trophy. আর সেই চ্যাম্পিয়ন্স ট্রফির prize money ঘোষণা করল icc. সবশেষ আসরের থেকে 53% বেড়েছে এবারের পুরস্কারের অর্থ। শিরোপা জয়ী দল পাবে 2.24 million dollar. Runners up হওয়া দলও পাবে ভালো অর্থ পুরস্কার। তাদের দেওয়া হবে 1.12 million dollar. আর বাকি সেমিফাইনালিস্ট দল পাবে 5,60,000 ডলার। Champions trophy এবার হচ্ছে 8 দলের অংশগ্রহণে। 4টি দল করে ভাগ করা হয়েছে দুটি গ্রুপে। প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল সেমিফাইনাল খেলবে। প্রতিটি গ্রুপের ম্যাচের জয়ী দল পাবে 34,000 ডলারের বেশি। সেমিফাইনালে না যেতে পারা 4টি দলও খালি হাতে ফিরবে না। পঞ্চম ও ষষ্ঠ অর্জন করা দল পাবে 3,50,000 ডলার করে। আর সপ্তম ও অষ্টম স্থানে থাকা দলগুলো পাবে 1,40,000 ডলার। এছাড়াও icc র এক বিবৃতিতে বলা হয়েছে, 8টি দল চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য পাবে 1,25,000 ডলার করে। আগামী 19 ফেব্রুয়ারি করাচিতে স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে শুরু হবে এবারের Champions trophy. ভারতের সব গ্রুপ ম্যাচ হবে দুবাইয়ে। দলটি সেমিফাইনাল বা ফাইনালে গেলে সেই ম্যাচগুলোও হবে দুবাইতে।